শ্যামলীকে বাড়ি থেকে তাড়াতে এবার অনন্যাকেই হাতিয়ার হিসাবে ব্যবহার করলো অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলীর কথাতে অনিকেতের মাকে ওই বাড়িতে রেখে দেওয়াতেই অপরাজিতার মনের মধ্যে রাগ তৈরি হয়। সে বলে যে শ্যামলীকে এই বাড়ি থেকে না তাড়াতে পারলে এই সংসার আমার হবে না, আর অনিকেতও আমার থেকে দূরে চলে যাবে, এটা আমি হতে দেব না। এইসব ভাবতে থাকে মনে মনে অপরাজিতা। এদিকে অনিকেত তার মায়ের জন্য ঘর ভাড়া খুঁজতে থাকে। সে ঘর ভাড়া নেওয়ার জন্য যখন ঘরটা দেখতে যাবে সেই সময়ই শ্যামলী এসে হাজির হয়। শ্যামলী বলে যে আমিও যাব। তখন অনিকেত বলে যে না, আপনাকে যেতে হবে না, আজ আপনার তো আজকে পায়ের ফিজিওথেরাপি করার জন্য আসবে। তখন শ্যামলী বলে যে না না, আজকে তো তিনি আসবে না, ফোন করে জানিয়ে দিয়েছে তিনি অসুবিধা আছে। তখনই অনিকেত বলে যে এটা কি বলছেন, আগে কই আমাকে বলেননি তো? তখন শ্যামলী বলে যে এত কিছুর মধ্যে আমার ওই কথাটা মাথা থেকে বেরিয়ে গিয়েছিল, কি করে যে আপনাকে বলবো সেটাই ভাবছি। এরপরে অনিকেত বলে আগে আপনার পায়ের ফিজিওথেরাপিটা করানো হবে, তারপরে আপনি কোথাও যাবেন। আপনার পায়ে এত বড় অপারেশন হলো আর কালকে আপনি হাসপাতালে রাত জেগেছেন, অনেক হাঁটাচলা করেছেন, চলুন আমি নিজেই করে দিচ্ছি। তখন শ্যামলী বলে যে না না স্যার, আপনি কি করবেন? তখন অনিকেত বলে যে একদম আমার মুখের উপর কথা বলবেন না, চলুন আগে। এই বলে শ্যামলীর হাত ধরে নিয়ে চলে যায়। এরপরে শ্যামলীকে অনিকেতের ঘরে নিয়ে গিয়ে খাটের উপর বসিয়ে তার পায়ে ফিজিওথেরাপি করার জন্য অনিকেত তার পাটা ধরে। শ্যামলী অনেক করে বাধা দেয়, কিন্তু অনিকেত কোনোভাবেই কথা শুনে না। সে জোর করেই শ্যামলীর পায়ের ফিজিওথেরাপি করতে থাকে। এদিকে আগামীতে দেখানো হয় যে অপরাজিতা ওই সমস্ত কিছু অনন্যার মাথার মধ্যে ঢুকাতে থাকে। অপরাজিতা বলে যে সতীন কাঁটা কোনোভাবেই কিন্তু সংসারে রাখা উচিত নয়, সেটা আজকে তুমি বুঝতে পারছো না, পরে কিন্তু এর ফল হাতে নাতে পাবে। তাই নিজের সংসার বাঁচাতে হলে ওই শ্যামলীকে এই বাড়ি থেকে তাড়াও, নাহলে কিন্তু অনিকেতও তোমার হাত থেকে বেরিয়ে যাবে। এই সমস্ত কিছু শুনে অনন্যার মনের মধ্যেও একটা খটকা লাগে। অনন্যা সেই সময় নিজের ঘরে যায়, গিয়ে দেখে যে অনিকেত শ্যামলীর পা দুটো ধরে ফিজিওথেরাপি করাচ্ছে। আর ওই সমস্ত সিন দেখে অনন্যার মনের মধ্যে একটা খটকা লাগে, তার খুব খারাপ লাগে। সে ওইটা দেখে ওখান থেকে সরে আসে। সো বন্ধুরা, অনন্যা কি এবার শ্যামলীকে একটু একটু করে ভুল বোঝা শুরু করবে? এবার কি অনন্যাই কি শ্যামলীকে ওই জোড়া বাড়ি থেকে তাড়িয়ে দেবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।